কৃষিতে উৎপাদন করা যতটা সহজ, তার চাইতে বেশি বড় চ্যালেঞ্জ হচ্ছে বিক্রি করা।
খুবই চমৎকার একটা
বাজারটা যদি ভালো থাকে, বিক্রি করার যদি উপযুক্ত পরিবেশ থাকে, লোকবল সেরকম থাকে, তাইলে শতভাগ মানে আস্থা রাখা যায় যে লাভবান হওয়া যাবে। কৃষকের জন্য আলাদা বাজার থাকা দরকার, সেখানে ব্যবসায়ীরা মোটেই অন্যরা কেউ থাকবে না, শুধু কৃষকরাই থাকবে। কৃষকের জন্য আলাদা বাজার, এমন সপ্তাহে বা সপ্তাহে দুই একদিন এরকম কোনো একটা বাজার থাকা উচিত, যেখানে শুধু কৃষকের উৎপাদিত পণ্য কৃষকই বিক্রি করবে।
গুড। আজকের ভিডিওটা হবে একটা স্টোরি টেলিং এর মতো। মূল উদ্দেশ্য হলো আমাদের দেশে প্রচুর বেকার, অনেকে পড়ালেখা শেষ করে চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত, অনেকে চাকরি অল্প বেতনের ফ্রন্ট লেভেলের চাকরি পেয়েও অনেকে হতাশাগ্রস্ত। বর্তমানে যে প্রচুর ব্যয়, সেই ব্যয় সংকুলন দিতে না পেরেও অনেকে চাকরি পেয়েও হতাশাগ্রস্ত। এই অবস্থা থেকে আসলে আমাদের আজকের যিনি ভিডিওর যে একজন উদ্যোক্তা আছেন, যিনি চাকরি ছেড়ে দিয়ে চাকরির যে মানসিক প্রেশার, পরাধীনতা এবং সবকিছু থেকে অনেকদিন চাকরি করে সেখান থেকে একটু মুক্তি পেতে, অবসান পেতে সে চিন্তা করে যে কিভাবে নিজে কিছু করা যায়। সেই চিন্তা থেকে সে কৃষি উদ্যোক্তা হয়েছেন। তার একদম জিরো অভিজ্ঞতা থেকে সে এই বছর তার প্রথম কৃষিতে, আধুনিক কৃষিতে সে একজন উদ্যোক্তা হয়েছেন। আজকে আমি তার মানে এই এক বছরে যে তার যে অভিজ্ঞতা কৃষিকাজে, সেই অভিজ্ঞতার গল্পগুলো শুনবো। প্রথম বছরে তার কি কি চ্যালেঞ্জ ফেস হয়েছে, তার ইনভেস্ট কেমন, সে এখান থেকে এই যে 3-4 মাসে সে কতটুকু রেভিনিউ বা আয় করতে পারলো, এই গল্পগুলো বলবো। উদ্দেশ্য হলো অনেকেই যারা এরকম সমস্যার মধ্যে আছেন তারা কি চিন্তা করতে পারবেন কিনা এই এগ্রিকালচার সেক্টরে উদ্যোক্তা হতে। তো চলুন আজকের উদ্যোক্তা রাজীবের সাথে কথা বলি। আরেকটা পরিচয় দিয়ে রাখি, রাজীব কিন্তু শুধু কৃষি উদ্যোক্তা না, সে একাধারে সামাজিক বিভিন্ন উন্নয়নের জন্য কাজ করে থাকে, পাশাপাশি সে আবৃত্তি করে, সে একজন উপস্থাপক। সব মিলে একজন ভালো উদ্যোক্তার গল্প শুনতে যাচ্ছি। তো চলুন তার কাছে চলে যাই।
আমি রাজীব হোসেন, দীর্ঘদিন ধরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতাম। তো চাকরিতে দীর্ঘদিন থাকার কারণে এক ধরনের ক্লান্তি বা একঘেয়েমি লাগছিল। তো করোনাকালীন সময়ে আমার চাকরিতে একটু সমস্যা হয়। তো যার কারণে আমি ইচ্ছাকৃতভাবেই চাকরি ছেড়ে দিয়ে কৃষির প্রতি ঝুঁকে পড়ি। বিশেষ করে আমার বাবা একজন কৃষক, তো সেই থেকে ছোটবেলা থেকে কৃষিকাজের প্রতি একটু ভালোবাসা তো আছেই। সেখান থেকে মনে হলো যে কৃষিতে ভালো কিছু করা যায় কিনা, বিশেষ করে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষিতে লাভবান হওয়া যায় কিনা, সেই চিন্তা থেকে আমার নিজস্ব 3 বিঘা জমি ছিল, সেখানে আমি সবজির চাষ করি। এই বছরই আমার প্রথম এ ধরনের একটি কৃষিতে বড় বড় মানে বড় জায়গা নিয়ে এই সবজির চাষ। বিশেষ করে আমাদের এলাকাতে এই ধরনের সবজির চাষ এত বেশি জায়গা নিয়ে করে না। তো সেটা করতে গিয়ে মানুষের নানান সমালোচনার মুখোমুখি হয়েছি যে চাকরি ছেড়ে দিয়ে তুমি কৃষিকাজ করছো, আমরাই পারি না, আমাদেরই চলে না, সেখানে তুমি কিভাবে লাভবান হইবা। তো তারপরেও শুরুতে অনেক কষ্টদায়ক ছিল, বেদনাদায়ক ছিল, কারণ আত্মীয় স্বজন শুরু করে পাড়া প্রতিবেশীর এলাকার লোকজন যেই দেখেছে সেই একটু বাঁকা চোখে দেখেছে বিষয়টা, হেলাফেলা করেছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তো এখন যখন এই যে শশা তুলছি, ইতিমধ্যে শশা আমার 50-এর উপরে, 50 মনের উপরে বিক্রি হয়েছে। আরও হয়তো 30-35 মন শশা বিক্রি করতে পারবো। তো এই যে শশা বিক্রি দেখে এখন তো মানুষ অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে যে এই ছেলেটা মানে এত সমালোচনা সহ্য করেও সে এখন লাভবান হচ্ছে। তো শুধু শশা বিক্রি করে মোটামুটি যে ইনভেস্ট আমার, সেখানে মোটামুটি লাভবান হয়েছে শশা বিক্রি করে। এখানে আমার শশার পাশাপাশি ধুন্দুল আছে, ঝিঙা আছে, লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, এরপর পটল আছে। তো ভালোই আছে এখানে।
এখানে আমি একটু ইন্টারাপ্ট করি, এখানে কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে?
মালচিং মালচিং পেপার দিয়ে পুরো ক্ষেত্রেই ঢেকে দেওয়া। তারপরে এই প্যাটার্নের জানলা করা আছে, মাচা করা আছে। তারপরে এখানে আধুনিক সেচ পদ্ধতি সমস্তটাই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, যে মালচিং পেপার যেটা ব্যবহার করা হয়েছে, এখানে টোটাল 3 বিঘা জমি, 3 বিঘা জমিতে টোটাল মালচিং পেপারের খরচ কেমন হয়েছে?
3 বিঘা। এখানে মালচিং পেপারে প্রায় 18-19 হাজার টাকা লাগছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মনে হচ্ছে মালচিং পেপারটা দেওয়ার কারণে কি কি বেনিফিট পাওয়া গেছে?
মালচিং পেপারে সেচ মানে পানিটা কম লাগে। আর একটা বিষয় হচ্ছে আগাছা মুক্ত থাকে এবং ফলনও অনেক, ফলনও দ্বিগুণ।
ওকে, আচ্ছা, এটা যদি আপনি মালচিং পেপারটা না দিতেন তাহলে কি এই যে লেবার কস্ট লাগতো আগাছা পরিষ্কার করতে, এটা যদি কম্পেয়ার করি তাহলে
তাহলে সেখান থেকে অনেক, মানে আমার তো 18,000 টাকা যদি লাগে, তাহলে সেখানে আমরা আগাছা পরিষ্কার করতে হয়তো 30-35 হাজার টাকা খরচ মিনিমাম।
এখন পর্যন্ত টোটাল আপনার ইনভেস্ট কত
এখানে বেশ প্রায় 65 থেকে 70 হাজার টাকার মতো হবে।
3 বিঘা জমিতে? আচ্ছা, এখন পর্যন্ত হারভেস্ট হচ্ছে আপনার শশা হারভেস্ট হচ্ছে, ধুন্দুল কিছু হারভেস্ট হয়েছে, এবং বাঙ্গি জমিটা দেখলাম খুবই চমৎকার, অনেক ফ্লাওয়ার আছে এখন ওইটা থেকে।
হুম হুম বাঙ্গি প্রচুর ফুল আসছে, ভালোই হবে আশা করা যায়।
আচ্ছা, চাষবাস করতে গিয়ে আপনি যেহেতু প্রথম কিছুটা আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছেন, এখানে আপনার ভুলগুলো কি কি ছিল?
সে ভুল তো অবশ্যই কিছু ভুল ছিল প্রথমবার, তারপরেও ইউটিউব থেকে বিভিন্ন ধরনের উদ্যোক্তার ভিডিও দেখে শেখা এবং বিভিন্ন যারা এগ্রিকালচারের সাথে যুক্ত তাদের সাথে কিছু পরামর্শ নিয়ে মোটামুটি ভালোই হয়েছে। তারপরে কিছু ছোটোখাটো ভুল ছিল, যেমন মাচা করতে গিয়ে যে খুঁটিগুলো একটু হালকা ছিল দেখে খুবই হয়েছে।
যেমন ভুলগুলো কি কি হেলে গেছে।
তারপরে মাচাটাও কিভাবে করা লাগে সেটাও তো জানি না সঠিকভাবে, সেটা ইউটিউব থেকে দেখা, তো বাস্তবে তো আর দেখা না, এই জন্য কিছুটা ভুল হেলে পড়েছে এখন।
হ্যাঁ, তারপরে আপনার হুম
তারপর মালচিং পেপারও কিভাবে দেওয়া লাগে সেগুলোও দেখা, বাস্তবে এবং ভিডিও দেখে শেখা এক জিনিস না। এটা বাস্তবে আসার পরে কিন্তু অনেকটাই নিজে থেকে বুঝতে পারলাম যে আরো ভালোভাবে দেওয়া যেত।
হুম হুম আচ্ছা, তাহলে আপনার প্রথম বছর হিসেবে এখান থেকে অনেক লার্নিংস আছে,
প্রথম বছর থেকে মোটামুটি ভালোই, খারাপ না।
মানে অনেক কিছু শিখতেও পারছেন, যেটা এই ভুলগুলা হয়তো আগামী বছর যদি আপনি এটা এক্সপানশন করেন চাষাবাদটা, এই ভুলগুলা তো আর হবে না।
সেটা অবশ্যই। আশা করি
ওকে, এখন হচ্ছে আপনার ফিউচার প্ল্যান কি আছে? এই মানে যেহেতু জব ছেড়ে।
ফিউচার প্ল্যানে করলে আরো ভালোভাবে করব, যেন আরো বেশি লাভবান হওয়া যায়, এটাই। আর যারা নতুন যারা আসতে চায় তাদের বলবো আরো একটু ভালো করে জেনে শুনে তারপরে যেন কৃষিতে আসে। অবশ্যই লাভবান হওয়া যাবে, কিন্তু ভালো করে বুঝে শুনে যেন করে। বিক্রি করার যেন উপযুক্ত পরিবেশ থাকে, বাজারটা যেন থাকে, সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে।
ওকে,
কৃষিতে উৎপাদন করা যতটা সহজ, তার চাইতে বেশি বড় চ্যালেঞ্জ হচ্ছে বিক্রি করা।
খুবই চমৎকার একটা,
বাজারটা যদি ভালো থাকে, বিক্রি করার যদি উপযুক্ত পরিবেশ থাকে, লোকবল সেরকম থাকে, তাইলে শতভাগ মানে আস্থা রাখা যায় যে লাভবান হওয়া যাবে, বিশ্বাস করতে পারে।
এটা চমৎকার একটা পয়েন্ট। এটা আমাদের দেশে বাজার ব্যবস্থাটা আসলে মানে উন্নত না,
কৃষকের পণ্য যত সহজে মানুষ কেনে, মানে খুব কম দামে কিনতে চায়, কিন্তু বাজার থেকে তো ব্যবসায়ীদের কাছ থেকে কিন্তু অত সহজে কেনা যায় না। তাদের কাছেই কিন্তু এত ভালো জিনিস পাওয়া যায় না, কৃষকের কাছ থেকে ভালোটা পাওয়া যায়। কিন্তু কৃষকের বাজারে নিয়ে বিক্রি করার পরিবেশ কৃষকের জন্য এখনো তৈরি হয়নি বাংলাদেশে।
ফ্রেশটা পাওয়া যাচ্ছে।
কৃষকের জন্য আলাদা বাজার থাকা দরকার, সেখানে ব্যবসায়ীরা মোটেই অন্যরা কেউ থাকবে না, শুধু কৃষকরাই থাকবে। কৃষকের জন্য আলাদা বাজার, এমন সপ্তাহে বা সপ্তাহে দুই একদিন এরকম কোনো একটা বাজার থাকা উচিত, যেখানে শুধু কৃষকের উৎপাদিত পণ্য কৃষকই বিক্রি করবে।
গুড। কোন সময়ে কোন ফসল করা উচিত, আর কোন জাতগুলা করলে ভালো হয়, কোন ফসল নির্বাচন করা উচিত এই হাই ভ্যালু বা উচ্চ মূল্য পাওয়ার ক্ষেত্রে, আপনার এই এক বছরের অভিজ্ঞতা থেকে যদি একটু পরামর্শ দেন।
আমার আসলে উদ্দেশ্য ছিল রমজানকে টার্গেট, রমজান মাসে যেন যেহেতু শশার চাহিদা বেশি থাকে, তো এই জন্য কিছু হাইব্রিড উচ্চ ফলনশীল জাত আমি করেছিলাম, যেমন সাবিরা, ময়না এবং আরো বেশ কিছু জাত ছিল, ও মানে উন্নত জাত এগুলো। তারপরে দেশি জাতের একটা শশা ছিল এখানে, এরপরে ক্ষীরা ছিল দেশি জাতের। তো
এখন এই যে রমজানটা এখন শেষের দিকে, আপনার কোন টাইমে ভালো বাজার পেলেন শশার ক্ষেত্রে?
রমজানের শুরুতে অনেক ভালো ছিল বাজারটা, শেষের দিকে এখন তো একেবারে দাম পড়ে গেছে। যদি এই বছর সবজিতে মানে একেবারেই কম দাম যাচ্ছে
আমাদের দেশে তো সবাই রমজান টার্গেট করে ফসল করে, এই জন্য কিন্তু এবছর বেগুনের অবস্থা এই পরিণতি।
রমজান টার্গেট করে করার জন্য। বেগুনের দাম কম থাকার কারণে অন্যান্য সবজির উপরেও প্রভাব পড়েছে।
এখন আপনার বাঙ্গি যেহেতু কেবল ফ্লাওয়ার স্টেজ, এই বাঙ্গিতে আপনার হারভেস্ট শুরু হবে কতদিন পর থেকে?
বাঙ্গিতে হয়তো আর এক সপ্তাহ লাগবে, এর মধ্যে এক সপ্তাহ হলে মোটামুটি।
সামনে যেহেতু গরম শুরু হচ্ছে, বাঙ্গির একটা ভালো বাজার পাওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার সফলতা কামনা করি।